আসসালামু আলাইকুম, আহলান ইয়া সাহলান, কুল্লু তাইয়িবিন, কাইফাল হাল। গাইস, আমি সচরাচর ভিডিও বানাই না, তো আজকে একটা বিষয় শেয়ার করার জন্য আমি ভিডিওটি বানাচ্ছি। তো সৌদিরা মরুভূমিতে গিয়ে কি কি করে তা সবকিছুই আপনারা আজকে দেখতে পারবেন। আর আমার সবচাইতে বেশি ভালো লাগছে ওই বিষয়টা, যে বিষয়টার জন্য আমি আজকে ভিডিও বানাচ্ছি, সেই বিষয়টা হলো এই যে পার্টি করে। আমরা তো বাংলাদেশেও অনেক বন্ধু বান্ধব মিলে অনেক কিছু খাওয়া দাওয়া করি। আমাদের এলাকার সাইডে অনেকেই জানেন বাগান রয়েছে, সেই বাগানে অনেক লোকজন আসে, আইসা অনেক কিছু মানে সাথে করে খাবার নিয়ে আসে। খাবার খেয়ে যা কিছু ধরেন এই যে পানির বোতল, তারপরে খাওয়ার শেষে যা কিছুই থাকবে সেই সব কিছু বাংলাদেশে এলোমেলো মানে যেখানে থাকে এখানেই ফেলে রেখে যায়। কিন্তু সৌদি আরবে এরকম না। সৌদি আরবে অনেক সুন্দরভাবে তারা পার্টি করে, যেখানে যাবে তারা নোংরা করবে ঠিক আছে, যখন তারা চলে আসবে সবকিছু সাথে করে নিয়ে আসবে, নিয়ে আইসা এই যে বলদিয়ার ডাম রয়েছে সেই ডামের মধ্যে রেখে দিবে। আর যেগুলো জ্বালানো যায় সেগুলো ওখানে জ্বালিয়ে দিবে। দেখেন অনেক দূর রাস্তা থেকে অনেক দূর আমরা গিয়েছি, তো সেখানে কিন্তু কোনো মানুষ যায় না, মাঝে মধ্যে যায়। তো এইগুলা যদি এখানে ফেলেও রেখে যায় তাহলে কিন্তু কেউ কিছু বলবে না। বা এই যে কিস, তারপরে বোতল, তারপরে আরো ডিমের শুকলা, তারপরে এই যে পেঁয়াজের যে খালটা আছে সেইটা, তারা কিছুই মানে এখানে ফেলে রেখে যায় না, সবকিছু সাথে করে নিয়ে আসে। তো অনেকেই জানতে চাইবেন এইটা কি। আসলে এইটা হলো আমার কপিলের একটি ফাঁদ। এইটা একটি ডিভাইস যা চালু করলে পাখির মতো আওয়াজ করে। তো আপনাদেরকে সেই আওয়াজটা এখন শোনাচ্ছি, এই যে শুনুন। এই শব্দগুলো শুনে পাখিগুলা মনে করে যে এখানে অনেকগুলো পাখি আছে। তো এখানে যখনই পাখি আসে তখনই গুলি করে শিকার করে। তো আমি এটা দেখতে পারি নাই, আমি ওই যে আমার সাথে যে আছে সে আমাকে বলছে, উনি হচ্ছে কফিলের সাদিকের ছেলে, তো উনিও আমাদের সাথে আসছে। তো উনি ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি। তো উনি বলছে যে পাখিগুলো আসবে আর কফিল গুলি করে মারবে আর কি, মানে একেবারে মারবে না, আমি দেখি নাই, সম্ভবত আমি দেখি নাই, তবে কোনো একদিন দেখা হবে ইনশাল্লাহ, তো তখন আপনাদেরকে দেখাবো। কপিলের কাছে এয়ারগান রয়েছে, পাখিগুলো আসলে গুলি করে শিকার করে আর কি। আর ওই যে এইখানে হলো আমাদের ক্যাম্প, সবগুলো গাড়ি এইখানে রয়েছে। তো আমরা বিকেলবেলা আসছিলাম, তারপরে আইসা কিছু সময় অপেক্ষা করার পরে সন্ধ্যা হয়ে আসছে। তো সন্ধ্যার পরে খাবারের ব্যবস্থা করা হইতেছে। তো এখানে খাবারে রয়েছে, আমাদের দেশে এটাকে শিকফুরা বলে, আর এই দেশে কি বলে আমি সম্ভবত এটা জানি না। তো মাংসগুলা কাটা হচ্ছে, কাটার পরে এই যে চুলাতে বসানো হবে, আর এখানে কয়লা রাখা হয়েছে। আর আমি সাথে সাথে ওই যে কিসগুলো আছে সেই কিসগুলা আমি পলিথিনের ভিতরে ভরে রাখতেছি যাতে পরবর্তীতে সাথে করে নিয়ে যাওয়া যায়। তো এই কিসগুলা এখানে রেখে গেলেও কোনো সমস্যা হতো না, কিন্তু তারা এখানে রেখে যায় না, তারা পরিবেশটা সুন্দর রাখার জন্য তারা সাথে করে নিয়ে যায় এবং বলদিয়া ড্রামের ভিতরে ফেলে রেখে আসে। তো সবগুলো কাটা কমপ্লিট। এবার মশলা তো আগে থেকেই দেওয়া থাকে, এইখানে মশলা আগে থেকেই দেওয়া থাকে। তো এবার চুলাতে বসানো হবে আর আমি ভিডিও করতেছি। চুলাতে বসানোর পরে তারা রান্না করবে, তারপরে এশার নামাজ পড়ে রান্না কমপ্লিট হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে যাব। আর কোথায় ঘুমাবো সেটাও দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ রান্না প্রায় শেষের দিকে, রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমরা সবাই এশার নামাজ পড়ে নিয়েছি। আর ওই লোকটা, এই লোকটা এই যে সুন্নত নামাজ পড়তেছে। তো আমরা নামাজ পড়ে আবার কাজে লেগে পড়ছি আমি। তারপরে ওনারা একটু ওনাদের দেশের যে গানগুলো আছে ওই গানগুলা গাইতেছে, মজা করতেছে, ফুর্তি করতেছে, আনন্দ করতেছে। ওরা প্রায় প্রায় সময় এই দূরে কোথাও আসলে এইরকমটা করে যে অনেক মজা করে, অনেক ফুর্তি করে, তারপর খেলাধুলা করে। আজকে খেলাধুলার যে জিনিসগুলো আছে সেগুলা নিয়ে আসা হয় নাই, তো অন্যদিন নিয়ে আসা হবে ইনশাল্লাহ। অন্যদিন যদি আপনার পারি তাহলে দেখাবো। আর
তারা প্রায় অনেক সময় গান গাইছে, তো আমি ভিডিও করতে পারি নাই কারণ আমি একটু কাজে ছিলাম, ওই যে কিস ভরতেছিলাম। পরবর্তীতে আমি লাস্ট সময়ে আইসা একটু সময় ভিডিও করছি।
এই খাবার দাবার সব রেডি। তো এবার মাংসগুলো কাটা হচ্ছে। আমরা এখানে 10 জন রয়েছি, আমরা সহকারে কপিল সহকারে, আমরা কপিলের সাদিক সহকারে আমরা এখানে 10 জন রয়েছি। তো 10 জনের জন্য দুইটি দুইটি প্লেট করে পাঁচজন পাঁচজন করে আমরা বসবো। তো সবকিছু কমপ্লিট। তো খাওয়া দাওয়া শেষ। খাবার দাবারের যে ভিডিওটা সেটা দেখাতে পারলাম না, কারণ খাবারের সময় ভিডিও করা করলে ওরা অনেক রাগ করবে, অনেক রাগারাগি করবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আর কিছুই করি নাই। তো আমরা সবাই ঘুমিয়ে পড়ছি। যে সবাই নিচে বালুর মধ্যে ঘুমাইছে। আর আমি ওই যে আমার গাড়ির উপরে আমার জন্য আলাদা সিট রয়েছে, সেখানে আমি ঘুমাইছি। আমার কফিল এই যে নিচে এই বিছানাটা আমি লাগিয়ে দিয়েছিলাম, এই যেখানে যাই এই বিছানাটা লাগিয়ে দিতে হয়। তো এই কফিল এখানে ঘুমাইছে। আর ওই যে ওই লোকটা, আর বাকি যারা আছে সবাই তারা নিচে বালুতে বিছানা করে ঘুমিয়েছে। যে এই যে একজন, এই যে একজন, এই যে একজন, একজন একজন করে একজন ওখানে ওখানে ওখানে, যে যেখানে পারে সেখানেই ঘুমাইছে। আর আমরা ফজরের নামাজ পড়ে আবার নাস্তা, সকালের নাস্তা রেডি করতেছি। আর ওই যে উনি ঘুমিয়েছিল, তো উনি এখন উঠছে, ওইটা ফজরের নামাজ পড়তেছে। আর আমরা তো অনেক আগেই পড়ে নিছি, পড়া ফজরের নামাজ পড়ার পরে এই যে আমরা নাস্তা রেডি করতেছি সব।
তো আলহামদুলিল্লাহ নাস্তা করা শেষ প্রায়। এইবার আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। সবাই সবকিছু যার যার মালামাল যার যার গাড়ি তুলতেছে, আর সবাই এবার চলে যাবে। তো এই যে কিসগুলা দেখতেছেন, এই কিসগুলা জ্বালিয়ে দিবে। আমি
এই যে আমি বলছিলাম আপনাদেরকে যে ওরা সাথে করে নিয়ে আসে, তো ওরা অবশ্যই সাথে করে নিয়ে আসছে। সেই ভিডিওটা আমি দেখাতে পারি নাই, কারণ আমার কফিল আমাকে সবার আগে নিয়ে চলে আসছে। তারপরে এই যে রাস্তা খুঁজে পাচ্ছে না, তো ওদেরকে কল দিতেছে। এই যে একটা দূরবীন রয়েছে, সেই দূরবীন দিয়ে দেখতেছে ওরা কি করতেছে। তো আমি দেখলাম যে ওরা আগুন ধরিয়ে দিছে, ওই যে কার্টন, তারপরে যেগুলোর মধ্যে আগুন ধরানো যাবে আর কি, ওইগুলো পুড়িয়ে দিতেছে। এর জন্য তাদের দেরি হইতেছে। আর আমার কফিল চলে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে ডিসলাইক করেন, আর যদি ভালো না লাগে তো আনফলো করেন, আর যদি একেবারেই ভালো না লাগে তাহলে সফটওয়্যারটি আনইনস্টল করে দেন। ধন্যবাদ।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
अब फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।